ক্যালেন্ডারে চৈত্র হলেও বাতাসে বসন্তের সুর, দোলে আবিরের রঙে সেই রেশ যেন ছড়িয়ে পড়ে ছন্দ হয়ে। বসন্ত উৎসবের আনন্দ আসানসোলের কল্যাণপুর স্যাটেলাইট টাউনশিপ এলাকায়। বসন্ত বসন্ত মানেই বোলপুর শান্তিনিকেতন। সোনাঝুরির খোয়াইয়ে হাজার হাজার মানুষের সমাগমে বসন্ত উৎসব। একে অন্যকে আবিরে রাঙিয়ে বসন্ত উৎসব পালন বীরভূমের হরিগণেশ মাঠে। রবি ঠাকুরের গানে প্রভাত ফেরি, তারপর দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠান। জমজমাট বসন্ত উৎসব টেরাকোটা শহর বাঁকুড়ার বিষ্ণুপুরে। রঙের রেশ উত্তর বাংলাতেও। কোচবিহারের দেবতা মদনমোহন মন্দিরে সকাল থেকেই ছিল মানুষের ঢল। রঙের উৎসব শুধু উৎসব নয়, বাঙালির আবেগ। পনেরোতম বসন্ত উৎসব পালিত পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজবাড়ির আম্রকুঞ্জে। নাচে গানে আবৃত্তিতে পুরো দিনটাই ছিল রঙিন। ফাগুড়িয়ে নাম সংকীর্তনের মধ্য দিয়ে আনন্দ ঘন অন্য পরিবেশে দোল উৎসব পালিত হয় বেলুড় মঠে। সত্যিই তো, খেলবো হোলি রং দেব না তা কি হয়? বসন্ত উৎসবে সামিল মুর্শিদাবাদের ফরাক্কার আদিবাসী স্কুলের পড়ুয়ারা। দোলযাত্রার দিনে জন্ম নিয়েছিলেন মহাপ্রভু। সেই দিন স্মরণ করে মহাসমারোহ নদিয়ার মায়াপুরে। মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে দেশি বিদেশি হাজার হাজার ভক্তের কণ্ঠে হরিনামে মুখরিত মায়াপুর। বসন্ত উৎসবের রেশ শাল মহুয়া পলাশের দেশ ঝাড়গ্রামেও মেতে ওঠেন আট থেকে আশি। Calcutta news.